আমি তো জানি না, আমি বাজারে ছিলাম, আমার কাছে ফোন করলো যে হচ্ছে কি একটা লাশ পাওয়া গেছে। আমি আবার বললাম যে একটু থানায় জানাতি, থানায় জানাইছে। তারপরে এই স্যাররা আসলো, সবাই মিলে যে দেখা দেখি হচ্ছে। এখনো তো লাশ বাইর করা হয় নাই যে ছেলে কি মেয়ে এবং কত আনুমানিক কত বয়স, আমরা তো এখনো দেখতে পারি না।
দেখা যায়নি কেন? পলিথিন দিয়ে কি ঢাকা?
হ্যাঁ, পলিথিন দিয়ে ঢাকা।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা খোকসা মাঠপাড়া পৌরসভা 2 নম্বর ওয়ার্ড।
আসলে এটা প্রথম জানতে পারে কি, আপনি কি জানেন?
না, প্রথম জানতে পারে কে জাহিদুল জানে।
আচ্ছা, এই ঘরটা কার? নির্মাণাধীন ঘর জাহিদুলের।
জাহিদুল।
আচ্ছা, ঠিক ঘটনা আপনারা জানেন যে বস্তাবন্দির যে অজ্ঞাত লাশ, সেই লাশটি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে নির্মাণাধীন একটি বিল্ডিং বাড়ি, ওয়াল ঘর, সেই ওয়াল ঘরের উপরে কিন্তু এখনো টিন দেওয়া হয়নি। অর্থাৎ সেই টিন না দিলেও কিন্তু আমরা দেখেছি ছোট্ট পরিসরে একটা ছোট্ট রুম, সেই রুমের মধ্যেই কিন্তু বস্তাবন্দি একটি অজ্ঞাত লাশ সন্ধান মিলেছে। তো এই লাশটি কিন্তু এখনো বের করা যায়নি, তবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে এটি আসলে বের করা হবে। সেই বের করা পর্যন্ত আমরা স্থানীয়রা যাতায়াত করেন, সেই দুর্গন্ধের কারণেই তারা বিষয়টি আমলে নিয়ে আসে এবং তারা এখানে খোঁজাখুঁজি করতে এখন দেখা যায় যে নির্মাণাধীন একটি ওয়াল ঘর, সেই ওয়াল ঘরের ভিতরে একটি বস্তাবন্দি অজ্ঞাত লাশ রয়েছে এবং সেই লাশটি কিন্তু পলিথিন দিয়ে মোড়ানো রয়েছে। এখন পর্যন্ত লাশটি কিন্তু নাড়া হয়নি, তবে নাড়া এবং তার এই পলিথিনটি সরালে হয়তো বোঝা যাবে ছেলে না মেয়ে এবং আনুমানিক কত বয়স হবে। এখনো কিন্তু আমরা সঠিক তথ্যটা পাইনি, তবে অজ্ঞাত একটি লাশ এটা কিন্তু আমরা দেখতে পেয়েছি, সে পাওটি দেখা যাচ্ছে। এমন বিষয় নিয়েই কিন্তু খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম সহ আইন এবং পুলিশ প্রশাসন তারা কিন্তু ঘটনাস্থলে ছুটে এসেছেন। তবে হাজার হাজার উৎসব জনতা দেখতে পাচ্ছেন এখানে, সাধারণ মানুষ তারা কিন্তু দেখতে এসেছে। ভাই, এখানে আসলে কি ঘটনা যদি একটু বলতেন, কি শুনলেন বা কি দেখেছেন?
হ্যাঁ, আমি তো এসে দেখতেছি যে এটা লাশ এখানে আছে, এইটুকুই আমি দেখলাম।
হ্যাঁ, লাশটা দেখা যায়।
তাছাড়া আর খালি পাওটা দেখা যাচ্ছে, তাছাড়া আর অন্য কোনো কিছু দেখা যায় না।
আচ্ছা, এই বাড়িটি কার?
এই বাড়িওর নাম হচ্ছে বুশ নাম। হ্যাঁ, আব্দুল জলিলের ছেলে।
সেই কি দেখতে পেয়েছে আসলে প্রথমে?
এটাও আমি বলতে পারি না, আমি কেবলই আসলাম।
আচ্ছা, লাশটা কি ছেলে না মেয়ে দেখা যায়, বোঝা যায়?
না, এখান থেকে ওইটা বোঝা যাবে না তো, খালি পাওয়াটা দেখা যাচ্ছে।
পাওটা দেখা যাচ্ছে।
খালি পাওয়া দেখা যাচ্ছে।
এখানে কিভাবে টের পেলেন আপনার এলাকায়?
আমি এই পর্যন্ত খবর শুনে আসলাম যে একটা ঘরে একটা লাশ পাওয়া গেছে।
আচ্ছা,
তো সেই খবরটা শুনে আনলাম। এখানে এসে তো দেখতেছি যে অবস্থাটা এরকম, ওসি স্যারও আইছে, এখানে অনেক লোকজনও দেখতেছি। তো আসলে কে বা কাহারা কোন সময় মেরে রেখে গেছে আমরা কেউই জানি না, বা এলাকার লোকও সম্ভবত জানে না।
তো এই হচ্ছে এখানকার অবস্থা। এখনো বিস্তারিত বলতে পারব না, এখনো চেনা যায় নাই, এখনো যেহেতু তুলে নাই তো এখনো সেহেতু এখনো চেনা যায় নাই যে লাশটা কোথাকার এবং কে, বা এই এলাকায়ও এখনো জানা যায় নাই যে কেউ মিসিং হয়েছে কিনা।
চিনা গেছে নাকি আসলে? যে নিখোঁজ বা আচ্ছা আচ্ছা,
এই এলাকায়ও এখনো জানা যায় নাই যে কেউ মিসিং হয়েছে কিনা। তো অতএব এখন লাশ না তোলা পর্যন্ত তো কিছু বলা যাচ্ছে না।
ধন্যবাদ। দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা স্থানীয় যে সকল জনতা বা স্থানীয় যে সকল বাসিন্দা রয়েছেন আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করছি আসলে নিখোঁজ রয়েছে কিনা এলাকার কেহ এবং তার কোনো সন্ধান মিলেছে কিনা, যদি একটু জানা যেত।
মাঝে যা
মাজেদা, আসলে আপনার ঠিক ঘরের সঙ্গেই তো একটা নির্মাণাধীন ঘরে একটা লাশ পাওয়া গিয়েছে বস্তাবন্দি, এই বিষয়টা আপনি কি জানেন?
বিষয় কি, আমরা কালকে তামাম দিন ধরে দেখা ছিলাম, আমি যে আমার মেয়ে যে বুঝ ভাই বলছে ওরা 12টা নেছে, আমরা এই ঘরে তো ইট নিয়ে আমরা ওই ঘরে থুয়ে দিছি সন্ধ্যা পর্যন্ত। দিয়ে ওরাও দুইজন চলে গেছে, আমরা দুই মাঝে বাড়ি যা রান্না বান্না করি আমরা খেয়ে শুয়ে পড়েছি, আমরা আর বাইরে আর বাড়াই নাই।
আচ্ছা, তারপর
আর একটু খেতে আছে আমরা তামাম দিন এপারা আসা যাওয়া করছি, কিন্তু আমরা এই
গতকালকে কি আপনি এখানে ছিলেন?
হ্যাঁ, তাহলে আমরা না না না
তখন কি কোনো সন্ধান পাওয়া যায়নি?
আচ্ছা, আজকে কিভাবে জানলেন সে আজকের ঘটনা তারা বলেন, কখন আসলেন এখানে,
না, আজকে আমি দেখি নাই তো, আমি কেবল মার্কেটে এলাম,
একটু দেখে আসেন, তারপরে বলবেন।
কি খবর শুনে আসলেন?
হ্যাঁ
দেখে এলাম আমি ওই মিয়ার বাড়ি লেগে মাথা।
দর্শক, দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের খোকসা পৌরসভা ২ নং ওয়ার্ড, অর্থাৎ আপনারা জানেন যে মহব্বত আলী ফকর কমিশনার, তার বাড়ির পশ্চিম পাশে একটি ওয়াল ঘর, মাঠের ভিতরে একটি ওয়াল নির্মাণাধীন ওয়াল ঘর, সেই ওয়াল ঘরের বারান্দায় ছোট্ট একটি রুমের মধ্যেও বস্তাবন্দি অজ্ঞাত একটি লাশ সন্ধান মিলেছে। এই বিষয়টি নিয়েই কিন্তু এলাকায় এক চাঞ্চল্য সৃষ্টি হয় এবং তাৎক্ষণিক এই বিষয়টি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়লে ঘটনাস্থলে ছুটে আসেন খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম।
ওই যে আসরে সওয়াল আসরে সওয়াল বাজারে ওই যে আরো তো থাকে, ওর মা তো কষাইস 3 দিন পাচ্ছে না, তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা সন্দেহ জাগে।
কষে ফোন কালাই কষে ফোনও বন্ধ।
ওরে আল্লাহ, ও তো চিনি।
হয়তো এখন আরো তো থাকে, ওর বাপ থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা বলে 3 দিন পাচ্ছে না।
ওরে আল্লাহ,
আমি পাও দিয়ে মনে হচ্ছে শাইন শাইন পাও।
ওরা কি থানায় অভিযোগ করেছিল না? জিডি?
ও তো এমনিতে বড়ি টড়ি খায় আর যায়।
আল্লাহ, ও তো চিনি আমি ভালো মতো। রাজার আড়তে থাকে, হ্যাঁ, কালো করে তো টাকা একটু আছে মতো।
হ্যাঁ।
তবে দর্শক, ইতিমধ্যে আমরা একটি তথ্য পেয়েছি, আমাদের মাঠপাড়ারই একটা ছেলে সম্ভবত খোকসা বাজারে কাঁচামালের আড়তে থাকতেন। ওর নামটা হচ্ছে কি যেন, শাহিন। শাহিন নামের ছেলেটা আজ 2 দিন কি 3 দিন নিখোঁজ রয়েছে, এমন বিষয়টি আমরা এইমাত্র জানতে পেরেছি। তবে আসলে শাহিনের মা বা পরিবার থেকে এখানে তারা এসেছে, আসলে তাদের গায়ের পোশাক তার পোশাক দেখে হয়তো তারা নিশ্চিত করতে পারে। দেখা যাক কি ঘটনা, সে বিষয়টি আমরা আরো আপনাদের গভীরভাবে জানাতে পারবো। তবে শাহিন নামে যে ছেলেটি 2 দিন থেকে 3 দিন নিখোঁজ রয়েছে বলে আমরা জানতে পেরেছি, খোকসা এই মাঠপাড়ারই কৃতি সন্তান।
তা পাবে আমার শার্ট করলে
শাইনি তো মনে হচ্ছে, ওই যে আছে রে স্যার, শাইনি মনে হচ্ছে, মুখটা কালা খুব।
হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটা তো কালা দিলাম।
বসার আছে তো, যদি শুয়া দিত না তাহলে মুখ ভালো বোঝা যেত। বোঝা যাচ্ছে ওর মা তো কাছে কালা গেঞ্জি গাইছিল,
আচ্ছা একটু বলেন তো ভাই, আচ্ছা আমরা শুনেছি আপনাদের এলাকার একটা ছেলে নিখোঁজ, এই বিষয়টা আসলে কি?
আসলে নিখোঁজ এই কথাটা আমি সঠিক জানতাম না।
আচ্ছা
এখন আমি শুনতে পারলাম যে মাঠের মধ্যে একটা নতুন বাড়ি হচ্ছে, সেই বারান্দায় একটা লাশ পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা
তা আসার পরে দেখলাম, দেখার পরে এখন ওনার আম্মা আসলো, আইসে বলতেছে আমার ছেলে 3 দিন পাওয়া যাচ্ছে না।
আচ্ছা
তা আমরা কাছে গেছি, কাছে যাওয়ার পরে দেখাচ্ছে ও হামুদে পড়ে আছে,
আচ্ছা
মুখ দেখা যাচ্ছে।
মুখ দেখা যাচ্ছে না, গলা কাটা বোঝা যাচ্ছে, কিন্তু মুখটা দেখতে পারলে বোঝা যেত যে এই ছেলেটা আমাদের এলাকার নাকি।
আচ্ছা, ওর নাম কি?
ওর নাম আছে শাহিন। তবে আনুমানিক ওই শাহিন ওই কাঁচামালের দোকানে থাকতো, আড়তে চাকরি করে।
কি করতো? তাতে কি ধারণা করা যাচ্ছে আসলে ওর মতো?
এখন ধারণা আমরা, এবং ওই গেঞ্জিও ওরকম গায়ে দিয়ে বেড়াইতো, এখন সেই হিসাবে বোঝা যাচ্ছে যে মনে হয় শাহিনই।
ও কতদিন নিখোঁজ আসলে এই ছেলেটা?
এই 3 দিন, 3 দিন
3 দিন। এটা কি আপনি জানলেন তার পরিবার থেকে?
তার পরিবার থেকে জানলাম।
ওর মা এখন খোঁজ দেখো, এখন
ওর মা এখন বলতেছে, ওর মা এখানে আসছে, এখন ওনার ওয়াইফই ডাকতে পাঠানো হয়েছে, আসলে বিস্তারিত বোঝা যাবে।
তোর মারা কি আসছে এখানে? আসছে।
আর মুখটা যদি একটু উঁচু করা যেত তাহলে আমরা চিনতে পারতাম যে আসলে আমার এলাকার ছেলে নাকি।
স্যারের কয়া যদি পাউডার এম্মা করতো না,
ছেলের নাম শাহিন, ওর বাবার নাম?
ছেলের নাম শাহিন, ওর আব্বুর নাম আছে আসের, মারা গেছে।
মারা গেছে সে।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি আমার বাড়ির পিছনেই ছিল মাঠপাড়া, ওখান থেকে বাড়ি বিক্রি করিতে উনি আসছে ভাটাপাড়ার কাছে।
মাঠপাড়া। আচ্ছা আচ্ছা
উনি এসে নতুন বাড়ি করছে এবং ওনার ভাইরা থাকে ওইখানে, ওনার ওয়াইফ সহ আসছে। এখন উনি এই বাড়িতে আসছে, আমার ওখান থেকে ঘর ভেঙে নিয়ে আসছে, মিটারে তার আছে।
আচ্ছা আচ্ছা
আমার সাথে আজ 6-7 দিন আগে কথা হয় তারের বিষয় নিয়ে।
আচ্ছা,
আমি বললাম তুই ওইভাবে ফেলে রেখে আসিস, যদি একটা দুর্ঘটনায় ড্রাইভার নেবে কে? তো বললো কাকা আমি অফিসে বলেছি তারটা সরাই নেবেন, যেহেতু আমার এলাকা।
যেহেতু আপনার এলাকায়, আসলে ওর কি কোনো প্রতিহিংসা ছিল না কারোর সাথে কোনো দ্বন্দ্ব এরকম কোনো কিছু?
এখন ও তো থাকতো আরোতে, সকালবেলা যাইতো, আসতো রাত 7টা 8টার দিক।
আচ্ছা,
এরপরে তো আমার সাথে ওর আর কোনোদিন দেখা মাখা হয় না, এবং শত্রুতা আছে কিনা এটাও আমি সঠিক বলতে পারবো না।
স্যারের কয়া পাউডার যদি।
ধন্যবাদ।
এখন যদি উনার মুখটা উঠাই দিত তাহলে আমরা ক্লিয়ার বলতে পারতাম যে আসলে এটা শাহিন কি না।
তাহলে ক্লিয়ার। কিন্তু যাই দেখছেন তাতে ধারণা করা যাচ্ছে যে মনে হচ্ছে।
যাই দেখছি আনুমানিক বোঝা আছে যে শাহিনই মনে হচ্ছে, কারণ এরকম গেঞ্জিও গায়ে দেয়।
ধন্যবাদ। দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্থানীয় তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে আসলে এই শাহিনের মতোই মনে হচ্ছে, তবে উপর করলেই বোঝা যেত যে মুখটা দেখা যেত এবং নিশ্চিত করা যেত যে শাহিন কিনা। তবে শাহিন 3 দিন আগে তার গ্রামের বাড়ি বা বসত বাড়ি থেকে তিনি নিখোঁজ হয়েছে বলে এটা আমরা জানতে পেরেছি। আর এ বিষয়টি নিয়েই কিন্তু এখন কিছুক্ষণ আগে যেহেতু এই বিষয়টি জানাজানি হয়েছে, তবে এখানে নিশ্চিত ধারণা করা যাচ্ছে যে শাহিন হতে পারে।
ওই বাড়ি ভেঙে আসছে।
আমি জানি তাই ভালো থাকবো না, আমার তো খুঁজবা না, কিন্তু ফোন টোন ধরা আর আজ 2 দিন ফোন দিচ্ছি, ফোন টোন সব বন্ধ।
এটা শাহিনের স্ত্রী না?
আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
শাহিন হোসেন।
শাহিন হোসেন না?
ও
আপনার শ্বশুরের নাম কি?
আসের আলী মৃত।
বেঁচে আছে? আসের আলী না? আসের
ও খোকসা মাঠপাড়া।
গ্রাম কোথায়? তাহলে এই জায়গাটার নাম কি?
মাঠপাড়া।
মাঠপাড়া, থানা খোকসা জেলায়। আপনার স্বামীর বয়স কীরকম হবে?
35, 36।
আচ্ছা, আপনার কি কারোর প্রতি কোনো ইয়ে আছে?
কারো বলতে এই এলাকায় সবাই নেশা করে, আমার স্বামীও করতো।
আচ্ছা, আমাকে একটু দেন, আপনার স্বামীর ফোন নাম্বার আছে?
ফোন নাম্বারে আমার ফোনে পাওয়া যাচ্ছে না।
ফোন নাম্বারটা একটু দেন। না, ফোন নাম্বারটা কি আছে? মনে আছে? মনে আছে?
না, ফোনে আছে, মুখস্থ না, মনে নাই।
তা আমাকে ফোন নাম্বারটা একটু দিবেন?
আমার ফোন কার কাছে জানো?
ওইদিকে একটু সরা নাও তো।
হ্যাঁ, বলতে মনে না, আমার ফোনে আছে, মনে না, আমার ফোনে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে
ও শিয়াব কই? শিয়াবের কাছে আমার ফোন দিছি।
একটু নেন, তাড়াতাড়ি নেন।
এই শিয়াব কই?
এটা আমার।
শিয়াব কই? শিয়াবের কাছে আমার ফোন আছে।